এশিয়া কাপ ভারত পাকিস্তানের হাত না মেলানোর বিতর্ক আরও এক ধাপ এগিয়ে গেল। এখন বিষয়টি কেবল মাঠের বাইরের আলোচনায় সীমাবদ্ধ নয়, সরাসরি টুর্নামেন্টে টিকে থাকা না থাকার প্রশ্নে গিয়ে ঠেকেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি সোমবার আইসিসিকে হুঁশিয়ারি দিয়েছে, তাদের দাবি না মানা হলে এশিয়া কাপ থেকে দলকে প্রত্যাহার করতেও তারা পিছু পা হবেন না। ভারতের বিপক্ষে ম্যাচ শেষে হাত মেলানো নিয়ে যে নাটক শুরু হয়েছিল সেটিকে ঘিরেই মূলত এই নতুন ঝড়। রোববার দুবাই ম্যাচ শেষে পাকিস্তানি ক্রিকেটাররা যখন ভারতীয় ড্রেসিং রুমের সামনে সার বেঁধে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন, তখন সূর্যকুমার যাদব ভীষম দুবে কোনো ভ্রুক্ষেপণ না করে ভ্রুক্ষেপণ না করে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেন। সেই ঘটনার পরই ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রোফটের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ তোলে পিসিবি। বোর্ডের দাবি, টসের সময় পাইক্রোফট নাকি দুই অধিনায়ক সূর্যকুমার যাদব ও সালমান আগাকে হাত না মেলাতে নির্দেশ দিয়েছিলেন। এতে এক দলের পক্ষে অবস্থান নেওয়ার অভিযোগ করেছেন তারা। পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, পিসিবি আইসিসির কাছে অভিযোগ করেছে যে match referee code of conduct spirit of ক্রিকেটের আইন ভঙ্গ করেছে। আমরা তাকে এশিয়া কাপ থেকে অবিলম্বে সরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। ক্রিকেট পাকিস্তান ডট কম জানিয়েছে, যদি পাইক্রোফটকে সরানো না হয় তবে পাকিস্তান সতেরো সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলতে নামবে না। তাদের ভাষায় পাইক্রোফটকে সরাতে হবে, নয়তো পাকিস্তান আর কোনো ম্যাচ খেলবে না।